তারা সরকার গঠন করলো শিবির জামাতের লোকজনকে উপদেষ্টা বানিয়ে। তারা দেশকে পাকিস্তান বানাতে চায়। আমরা চেয়েছিলাম দেশটা ভারতের হবে। আওয়ামী লীগের কাউকে তারা ডাকেনি শপথ অনুষ্ঠানে। জামাতে ইসলামের আমিরকে সামনে নিয়ে গিয়ে বসাইছে। ফখরুল সাহেব ইউনূস সাহেবের কাছে গিয়ে হ্যান্ডশেক করে, আর আমাকে বিমানবন্দর থেকে ধরে নিয়ে আটক করে রেখে দিল। পুরো দেশ পাকিস্তান হয়ে গেছে। পাকিস্তানে বড় বড় ইলিশ মাছগুলো তারা এখন ট্রাক ভরে পাঠাবে। ভারতের কাছে আর কিছু পাঠানোর সুযোগ থাকলো না। ভারতের কাছে তারা আর কিছুই দেবে না। ভারতের এখান থেকে আর কিছু পাওয়ার সুযোগ নাই। তাই আমাদেরও আর কোনো খাওয়া নাই। সুযোগ পেলে আমরা আবার বিচার করব। রাজাকার আলবদর বলে ফাঁসিতে ঝুলিয়ে দেব। আমরা যে কত বড় শয়তান তা তো তোমরা ভালো করেই জানো। আমরা ওই থেকে কিভাবে মিথ্যা সাক্ষী আনতে হয় তা আমরা খুব ভালো করেই জানি। আমাদেরকে কি মনে করেছো? তোমরা কেউ রেহাই পাবে না আমাদের হাত থেকে। সবগুলোকে ফাঁসিতে ঝুলিয়ে মারবো। তাই বলতে চাই, আমাকে পালিয়ে যাওয়ার সুযোগ না দিলে দেখিয়ে দেওয়া হবে কিভাবে মিথ্যা ফাঁসি দেওয়া হয়।